আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে মসজিদে গেলাম, জুমার নামাজ পড়লাম। একটা দৃশ্য দেখে ভালো লাগলো যে একটা বাবা তার মানে আমরা যখন জুমার বাক্স চালাই, দান বাক্স যখন চালাই, তখন একটা বাবা তার ছেলেকে কিছু টাকা দিল, সে ওইটা মানে দান করলো। তো ছোটবেলার স্মৃতি মনে পড়লো যে আব্বা আমাদেরকে এভাবে দান করতে বলতেন, আমাদের হাতে টাকা দিতেন, আমরা দান করতাম। এটা আসলে বাবারা শেখায় সন্তানদেরকে। তো এখানে ইউরোপে যে সমস্ত বাবা মায়েরা আছে, অনেকেই বাচ্চাদেরকে দিনদারি শেখানোর চেষ্টা করে, কিন্তু পরিবেশ আসলে বাচ্চারা তো বাবা মায়ের কাছে বেশি থাকে না, বেশিরভাগই বিদেশি কালচারে থাকে। ফলে তারা যখন বড় হয় তখন এই দেশের কালচারেই তারা অভ্যস্ত হয়ে যায়। তাদের পোশাক আশাক, খাবার দাবার, এগুলো আসলে হালাল হারাম এর কোনো ভেদাভেদ থাকে না। যাই হোক, এটা দুঃখজনক। তো আজকে মূলত যে বিষয়ে কথা বলবো সেটা হলো চাঁদাবাজি নিয়ে, অর্থাৎ ইউরোপে চাঁদাবাজি কিভাবে কন্ট্রোল করে ইউরোপ। তো আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা মানে খুবই একটা উপযুক্ত জায়গা, মানে হলো যে মেসাল হিসেবে, উদাহরণ হিসেবে আমি যে বিষয়ে কথা বলবো এটার জন্য একটা উপযুক্ত জায়গা আমি খুঁজে পাইছি। আমি যে জায়গাটা বসে আছি এটা কিন্তু একদম রাস্তার পাশে, দেখতে দেখতে পাচ্ছেন যে পাশে গাড়ি পার্ক করা আছে এবং খুব ব্যস্ত সড়ক, মোটামুটি ব্যস্ত, গাড়ি ঘোড়া যাচ্ছে। তো এখন এই যে খালি জায়গাটা, আমাদের দেশে হলে কি হইতো, এই জায়গায় অনেকগুলি দোকান বসতো, চায়ের দোকান, চটপটির দোকান, তারপরে এই যে আমাদের মুফতি সাহেব যাচ্ছেন একজন গাড়িতে, মুফতি হাবিবুল্লাহ। তো এখানে অনেক দোকানপাট বসতো এবং বেশ ভালো বেচা কিনে হইতো, এবং যখন মস্তানরা আসতো তাদেরকে একটা কিছু দশ পার্সেন্ট ভাগ দেওয়া হইতো, তারা কিছু চাঁদা নিত এবং বেশ জমজমাট কিন্তু জায়গা থাকতো। কিন্তু এখানে দেখা যেতেছে এত খালি জায়গা সুন্দর, কিন্তু কোনো দোকানপাট নাই। মানে বিষয়টা কি, রহস্যটা কি আসলে, এখানে দোকানপাট বসে না কেন? এটাই হচ্ছে মূল প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তরের মধ্যেই ইউরোপে চাঁদাবাজি কেন হয় না সেটার উত্তর কিন্তু এই প্রশ্নে আছে। এই প্রশ্নের উত্তর হইল, আপনি ইউরোপে, আমি ইটালির কথা বলি বিশেষ করে, আপনি যদি ইটালির এক ইঞ্চি জায়গা, এক ইঞ্চি রাষ্ট্রীয় জায়গা ব্যবহার করতে চান, তাহলে আপনাকে কিন্তু সরকারকে পে করতে হবে। সরকারকে পে করার পরে আপনি দোকান বসাইতে পারবেন। আমি মসজিদ থেকে যখন বের হইলাম তখন দেখলাম যে দুইটা দোকান বসছে, দুইটা পাকিস্তানি দোকান। ওরা ওই যে গাড়ির মধ্যে বড় এরকম ভ্যানের পিছনে ওরা কাপড় চোপড় এগুলো বিক্রি করে। এবং এখানে স্থানীয় কিছু লোকাল হাট আছে। আমাদের দেশে যেমন ছোটবেলায় আমরা দেখতাম গ্রামে গঞ্জে হাট বসতো, ইটালিতেও কিন্তু এরকম হাট বসে, বিভিন্ন শুক্র শনিবার বিভিন্ন জায়গায় হাট হয়। তো ওই হাটে যারা দোকানদারি করবে সবার প্রথমে তাদের যে কাজটা করতে হয় সেটা হলো তাদেরকে মিউনিসিপ্যালিটিতে তাদের যাইতে হয়। যাওয়ার পরে একটা তাদের পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পরে আপনি কোন জায়গায় বসবেন, কোন হাটে বসবেন সেইটা অনুযায়ী আপনাকে পেমেন্ট করতে হয় এবং পেমেন্ট করার পরেই কিন্তু আপনি হাটে বসতে পারবেন। পেমেন্ট করা ছাড়া, আপনার বিজনেস লাইসেন্স ছাড়া আপনি চাইলেই যে কোনো জায়গায় বসে যাবেন এবং আপনার বড় ভাই ছোট ভাইরে দুই চার পয়সা দিয়া আপনি রাষ্ট্রের জায়গা ব্যবহার করে আপনি ব্যবসা করবেন, এই সুযোগটা নাই। অর্থাৎ বাংলাদেশে যে চাঁদাবাজিগুলি হয়, চাঁদাগুলো যারা দেয় তারা কিন্তু নিজেদের পকেট থেকে টাকাটা দেয় না, তারা ব্যবসা করে ব্যবসা করে যে লাভ হয় লাভের থেকেই কিন্তু তারা টাকাটা দেয়। এবং যে কোনো দেশে যে কোনো দেশে সবচেয়ে বেশি আর্থিক সুবিধা কিন্তু ব্যবসায়ীরাই ভোগ করে। ফলে বাংলাদেশে রাষ্ট্র এই ব্যাপারে কঠোরতা না করার কারণে যে দোকানদারি যে যেখানে ইচ্ছা বসতে পারবে এবং ব্যবসা করার জন্য আপনার ব্যবসায়িক লাইসেন্স লাগবে না। তো বাংলাদেশে যদি চাঁদাবাজি বন্ধ করতে হয় তাহলে সরকারকে যেটা করতে হবে, সর্বপ্রথমে ফুটপাত বন্ধ করতে হবে, যে ফুটপাতে কোনো দোকানদারি করা যাবে না। অনেকে বলে যে ফুটপাতে দোকানদারি বন্ধ করে দিলে আমরা কি খাবো, না খায় মারা যাবে, সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে। আসলে কিন্তু এই যে বাংলাদেশের যারা বাইতুল মোকাররম অঞ্চলে যারা দোকানদারি করে, এদের দৈনিক ইনকাম শুনলে আপনি আশ্চর্য হবেন। এরা নর্মাল ফুটপাতে যারা বাংলাদেশে দোকানদারি করে, আমি একজন একটা সাক্ষাৎকার শুনছি, একজন ব্লু ড্রিম বাংলাদেশে একটা বড় গার্মেন্টস ফ্যাক্টরি, তো ওইটার যে মালিক উনি একটা সাক্ষাৎকারে বলছেন যে নর্মাল ঢাকা শহরের খুব বেশি ব্যস্ত না, নর্মাল জায়গায় যারা এই শার্ট প্যান্ট বিক্রি করে এদের দৈনিক ইনকাম আছে পাঁচ হাজার টাকা। তো যারা আরো ব্যস্ত জায়গায় ইনকাম দোকানদারি করে তাতে তারা কোটি কোটি টাকার মালিক আসলে। তো তারা যে রাষ্ট্রের জায়গা দখল করে মানুষের যাতায়াতে আপনার অসুবিধা করে, গাড়ি চলায় অসুবিধা করে যে দোকানপাট করতেছে, এটা তাদের ব্যক্তিগত স্বার্থে। এবং রাষ্ট্রের, বলে রাখা ভালো, রাষ্ট্রের এই যে জায়গাগুলো এগুলো কিন্তু কারো ব্যক্তিগত আপনার স্বার্থের জন্য এগুলো তৈরি করা হয় নাই। ফলে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হইল আইন করে, এটা সরকার আগে ভাগে আইন করে দিতে পারে। এটা আসলে আমাদের দেশে যেটা হয়, চোর পুলিশ খেলা হয়। হঠাৎ করে একদিন গাড়ি আসে, ওই আগে ভাগে খবর দিয়ে রাখে, সবাই দৌড়াদৌড়ি করে চলে যায়, আবার এই খবর নাই, পরে যার যার মতো আবার সেটেল হয়ে যায়। তো প্রথমে সরকার হয়তো বা একটা সময় দিতে পারে যে দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর জানুয়ারি থেকে ঢাকা শহরের বা বাংলাদেশের কোনো ফুটপাতে কোনো দোকান বসতে পারবে না। এরপরে হইল যারা দোকানদারি করতে চায় তারা তাদের টিন সার্টিফিকেট করবে, তাদের ব্যবসায়িক লাইসেন্স করবে। লাইসেন্স করার পর কে কোন অঞ্চলে দোকানদারি করতে চায় ওইটার জন্য তারা লটারি নিবে। লটারিতে যে যে জায়গা পাবে সে নির্ধারিত পরিমাণ ফি পরিশোধ করে তারপরে আপনার দোকানদারি করবে। তো এটার জন্য রাষ্ট্রের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে মানে সততার পরিচয় দিতে হবে। তাদেরকে তারা যদি এবং তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে, এবং শুধু পুলিশ না, যারা মিউনিসিপ্যালিটির দায়িত্বে আছে তাদেরকে আপনার ঠিক মতো দায়িত্ব পালন করতে হবে। তারা চেক করবে যে যে দোকানদারি করার মানে জন্য আবেদন করছে তার লেনদেন ক্লিয়ার ক্লিয়ার কিনা, সে ঠিকঠাক মতো ট্যাক্স দেয় কিনা, এসব বিষয়ে দেখার পর তাকে পারমিশন দেওয়া হবে। এই যে বাস আসছে, বাসের যে টাইম, এই টাইম মতোই কিন্তু বাস আসবে এবং বাসের নির্ধারিত যে জায়গা, এই যে বাস স্ট্যান্ড, একটা খুঁটি দেখা যায়, এই জায়গায় বাস থামবে। আপনি আপনাকে যদি কোথাও যাইতে হয় এই জায়গায় এসেই দাঁড়াইতে হবে, এখানেই থামবে, এখান থেকে যাত্রী নামবে উঠবে। তো বাসের বিষয়ে, পাবলিক ট্রান্সপোর্টের বিষয়ে পরে কথা বলবো। এই বাংলাদেশে যেই সেক্টরে সবচেয়ে বেশি কাজ করা দরকার মানুষের জননিরাপত্তার জন্য, সেটার মধ্যে একটা হলো পাবলিক ট্রান্সপোর্ট। তো এটা নিয়ে পরে কথা বলবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন যে চাঁদাবাজি কি কেন কন্ট্রোল থাকে ইউরোপে। তারপরও যার যার মতামত জানাবেন, কিভাবে বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হইতে পারে এ ব্যাপারে মতামত থাকলে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।